আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাই STM Tech বাংলার নতুন আরেকটি ভিডিও। ১৯ মার্চ ২০২৫ তারিখে অনলাইন ভিডিও শেয়ারিং সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ইউটিউবে নিয়ে আসছে কিছু নতুনত্ব। নতুনত্ব বলতে যেটা বোঝানো হয়েছে, কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে কন্টেন্ট ক্রিয়েটরদের। ভয় পাওয়ার কিছু নেই, এই বিধিনিষেধ মূলত গ্যাম্বলিং ভিডিও যারা তৈরি করে তাদের জন্য। তবে সব ধরনের কন্টেন্টরদের মেনে চলতে হবে এই নিয়ম কানুন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা জেনে আসি কি রয়েছে এই বিধিনিষেধের মধ্যে। একটি কথা জানিয়ে রাখি, অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব ২০২৫ সালে এই প্রথম কোনো আপডেট দিয়েছে। তো চলুন আমরা দেখে আসি কি রয়েছে এই বিধিনিষেধের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, মূল পর্ব শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে যাই। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা মূল পর্ব দেখতে থাকি। প্রথমেই নামহীন কন্টেন্টরদের জন্য রয়েছে দুঃসংবাদ। যে সমস্ত চ্যানেল নামহীন তাদের
মেনে চলতে হবে কঠোর বিধিনিষেধ।
২ নম্বরে রয়েছে ভিডিওতে কোনো প্রকার লিঙ্ক বা URL রাখা যাবে না। এছাড়া কোনো ছবি বা টেক্সটের মধ্যে কোনো লিঙ্ক এমবেড করা যাবে না। নাম্বার ৩, কোনো প্রকার ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য কোনো লিঙ্কে নিয়ে যাওয়া যাবে না। নাম্বার ৪, ভিডিওতে কোনো প্রকার গ্যাম্বলিং ওয়েবসাইটের তথ্য শেয়ার করা যাবে না। নাম্বার ৪, ভিডিওতে কোনো গ্যাম্বলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না। গুগল অ্যাড্রেস এর সার্টিফিকেট নেই এবং ইউটিউবের অনুমোদন নেই এমন গ্যাম্বলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না। নাম্বার ৬, যে সমস্ত ভিডিওতে সরাসরি রিটার্নিং আয়ের প্রলোভন দেখানো হবে সেই সমস্ত ভিডিওগুলো একেবারে মুছে দেওয়া হবে ইউটিউব থেকে। এক্ষেত্রে গুগল অ্যাডসেন্সের সার্টিফিকেট থাকলেও পদক্ষেপ নেওয়া হবে এমনটি। নাম্বার ৭, ভিডিও গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টরদের জন্য এই বিধিনিষেধ হলেও মেনে চলতে হবে সবার। নাম্বার ৮, ইউটিউব জানিয়েছে যে এমন কিছু ভিডিও রয়েছে যে সমস্ত ভিডিওতে এমন কিছু গ্যাম্বল কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে নিয়ে যায় এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না, সেগুলো এবার থেকে এজ রেস্ট্রিক্টেড থাকবে। ১৮ বছর বয়স না হলে কন্টেন্ট দেখতে পারবেন না কোনো দর্শক শ্রোতা। তো প্রিয় দর্শক, আজকের আমার এই আয়োজনটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট পরিবারটি বড় করার জন্য আপনাদের সাহায্য প্রয়োজন। আপনারা যদি আমার এই চ্যানেলের সাথে থাকতে চান অথবা ভবিষ্যতের একজন সঙ্গী হিসাবে থাকতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুধু সাবস্ক্রাইব করে দিলেই হবে না, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে অল বাটনটি অন করে রাখবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিতে হচ্ছে আজকের এই ভিডিও থেকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।